আজকের আফগান পোলাওটা আমি করেছি নাজির শাইল চাউল দিয়ে। ঝরঝরা দারুণ মজার এই আফগান পোলাও, অ্যারাবিয়ান একটা খাবার। দেখুন গরুর মাংসটা কতটা সফট হয়েছে আর এত বেশি মজা হয়েছিল আসলে। কিন্তু খুব সহজ রেসিপি, খুব বেশি মশলাও লাগে না, খেতে অসাধারণ হয়। প্রথমে হচ্ছে যে গরুর মাংস একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, চর্বি সহ আর কি। এখন আমি এখানে শুধুমাত্র রসুন বাটা দেবো এক টেবিল চামচ, আর আদা বাটা দেবো এক চা চামচ। এক কেজি পরিমাণের মাংস আছে এখানে ধুয়ে রাখা। তারপর হচ্ছে এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিব দুই টুকরা করে, আর লবণ দিব পরিমাণ মতো করে। আর দিয়েছি গরম মশলা এক টেবিল চামচ। এখানে দারচিনি, লং, জয়ফল, জয়ত্রী, এলাচি সব কিছু মিক্স করে, গোলমরিচ সব কিছু মিক্স করে যে মশলাটা তৈরি করা হয় ওই মশলা থেকে দিয়েছি এক টেবিল চামচ। বেশ পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি এটা খুব ভালো করে সেদ্ধ করব। লো মিডিয়াম হিটে দেড় ঘন্টার মতো সেদ্ধ করে মাংসটা একদম সফট করে ফেলতে হবে। এরপরে হচ্ছে আমি মাংসগুলো যখন সফট হয়ে সেদ্ধ হয়ে যাবে, এখান থেকে মাংসগুলো তুলে হচ্ছে এই মাংসের যে স্টকটা থাকবে ওইটাতেই কিন্তু পোলাওটা রান্না হবে। এই যে সেদ্ধ হয়ে গিয়েছে, খুব সফট করে সেদ্ধ করতে হবে বেশ কিছু সময় নিয়ে। যখন সেদ্ধ হয়ে যাবে সবগুলো মাংস এখান থেকে তুলে আমি এক সেট করে রেখে দিব। এই যে একদম সফট হয়ে সেদ্ধ হয়ে গিয়েছে। সবগুলো মাংস এক সেট করে তুলে রেখে আমি একটা প্যানে হচ্ছে প্রথমে বেশ কিছু ইনগ্রেডিয়েন্ট ভেজে নিব। তার মধ্যে কিশমিশ, বাদাম, গাজর, এই যে কিশমিশ ভেজে নিব। আমার ভিডিওটা আনফর্চুনেটলি ডিলিট হয়ে গিয়েছে, তাই আমি দেখিয়ে দিচ্ছি। সয়াবিন তেল দিয়েছি হাফ কাপের মধ্যে, বাদাম, কিশমিশ আর হচ্ছে এই দুইটা প্রথমে ভেজে নিয়ে তারপর দিয়েছি এক কাপ গাজর। এভাবে লম্বা করে কেটে গাজরটা চিনি দিয়েছি এক চা চামচ। তেলের মধ্যে গাজরটাও ফ্রাই করে নিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তা করেছি, এক কাপ পেঁয়াজ বেরেস্তা করে এর মধ্যে দিয়ে দিয়েছি সেই সিদ্ধ করা মাংসগুলা। মাংসগুলা দিয়ে দিয়েছি দুইটা টমেটো। টমেটো দেওয়ার পর বেশ কিছু সময় আমি এটা সফট করে ভুনা ভুনা করে নিব, টমেটো যাতে গলে যায় ওভাবে করে। এই যে দুইটা টমেটো দিয়ে দিবেন, টমেটোগুলোও যখন যাতে সফট হয়ে গলে যাবে তখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব, একটু মাংসটাও ভুনা ভুনা হয়ে যাবে। তখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব সেই ঝোলের পানিটা, যে মাংস সিদ্ধ করে রেখেছিলাম সেই পানিটা এখানে ঢেলে দিব। এটা একটু সময় নিয়ে বাছবেন, মাংসটা একটু সময় নিয়ে বাছবেন যাতে একটু ব্রাউন কালার হয়ে যায় আর কি। এরপর এই যে স্টকটা দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে যখন পানিটা খুব ভালো করে বলক উঠে আসবে তখন আমি যে চু চাল, নাজির শাইল চাল আমি যেটা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো, তারপর হচ্ছে পানি ঝরিয়ে ধুয়ে পানি ঝরিয়ে সেই চালটা আমি এখানে দিয়ে দিব। এটা বাসমতি চাল দিয়ে অনেকে করে, কিন্তু নাজির শাইলের চাল, নাজির শাইল চাল দিয়ে করে দেখবেন অনেক বেশি মজা হয়। বাসমতি চালকেও হার মানাবে, এতটা মজা হয়েছিল আমাদের আজকের রেসিপিটা। এই যে পানিটা যখন সিদ্ধ হয়ে আসে তখন দিয়ে দিচ্ছি আমি সেই নাজির শাইল চালটা। এটা এক ঘন্টা খানিক ভিজিয়ে রেখে তারপর পানি ঝরিয়ে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে আমি রান্না করব। যদি পানির প্রয়োজন হয় তাহলে আপনারা এক্সট্রা পানি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে আমার আরও কিছু পানির প্রয়োজন হয়েছিল, আমি এটা আন্দাজ করে দিয়ে দিয়েছি। এখন নেড়ে ছেড়ে হচ্ছে ঢাকনাটা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিয়েছি এখানে আরও কিছু পরিমাণে লবণ, দুই চা চামচ চিনি দিয়েছি, আরও এক টেবিল চামচ চিনি লেগেছে পুরা রেসিপিতে। এখন দিয়েছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া। খুব ভালো করে মিক্স করে নিয়ে এখন হচ্ছে আমি এটা রান্না করে নিব। মোটামুটি যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি এখানে বাদাম, গাজর, কিশমিশ যেগুলো ফ্রাই ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিব। এই যে দেখুন খুব ভালো করে ফুটে এসেছে। এভাবে নেড়ে ছেড়ে আমি আরও কিছু সময় একটু রান্না করব। আমার এরকম কখনো হয় নাই যে ভিডিও আমি অন করা আছে কিন্তু আমার এখানে রেকর্ড হয় নাই। এই ধরনের পরিস্থিতিতে কখনো পড়তে হয় নাই। আমার এটা কিন্তু অন করা ছিল, আনফর্চুনেটলি রেকর্ড হয় নাই কেন সেটা বুঝতেছি না। সব আওয়াজ উঠেছে, আমাদের কথাবার্তা সব উঠেছে, তেলের আওয়াজ, ভাজি ভাজি যে করতেছি আওয়াজ সব উঠেছে, কিন্তু এখানে ভিডিওতে ফুটেজগুলো আসে নাই। যাই হোক, এই যে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। পানিটা যখন একটু টেনে এসেছে তখন আমি দিয়ে দিচ্ছি যে কিশমিশ, বাদাম আর হচ্ছে গাজর যেটা আমি ভেজে রেখেছি ওগুলো আমি এখানে দিয়ে দিব। দেখুন এক কাপ গাজর, এক এক টেবিল চামচ করে কিশমিশ আর বাদাম দিয়েছি, কাজু বাদাম। অনেক বেশি মজার হবে, অনেক বেশি রেসিপিটি রান্না করে দেখবেন একবার। এরপরে আমি আরও কিছুটা পরিমাণে এই যে গরম মশলাটা সেটা দিয়েছি, এক চা চামচের মতো আর কি। এখানে যেটা বলছিলাম দারচিনি, তারপর হচ্ছে লং, এলাচি, তেজপাতা, জায়ফল, জয়ত্রী, গোলমরিচ একসাথে ব্লেন্ড করে রাখা, ওখান থেকে আর কি প্রথমে দিয়েছি আমি এক টেবিল চামচ, এখন দিয়ে দিয়েছি এক চা চামচ। জাস্ট এইটুকুই, এখানে আর কিচ্ছু লাগবে না। এভাবে করে দমে রেখে এটা হচ্ছে রান্না করে নিলেই হচ্ছে রেডি হয়ে যাবে।